হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি Azmasol বেক্সিক্যাপ দুইশো এমজি নিয়ে। এটি একটি বেক্সিমকো ফার্মার প্রোডাক্ট। এর জেনেটিক নাম আছে Salbutamol দুশো মাইক্রোগ্রাম। এ ওষুধটি সাধারণত হাঁপানি রোগ, স্টেটাস এসমাটিকাস এবং শ্বাসনালীর সংকোচন হেতু অন্যান্য অবস্থায় ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। বন্ধুরা, এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে নিই। লেব ওষুধটি Salbutamol নেবুলাইজার সলিউশন শুধুমাত্র শ্বাসতন্ত্রের মাধ্যমে ব্যবহার্য, যা একটি নেবুলাইজার মেশিনের মাধ্যমে নির্দেশনায় নিতে হবে। এই সলিউশনের মুখে বা ইঞ্জেকশনের মাধ্যমে গ্রহণ করা যাবে না। তো বন্ধুরা, যারা লাইক দেননি অবশ্যই চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুগ্রহপূর্বক জানাবেন। বয়স্কদের ক্ষেত্রে দুই থেকে দুই মিলিগ্রাম থেকে পাঁচ মিলিগ্রাম Salbutamol দিনে চারবার পর্যন্ত এবং হাসপাতালে দিনে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত পর্যবেক্ষণের সাথে ব্যবহার করা যাবে। বন্ধুরা, আপনার ডাক্তার যেভাবে আপনাকে ব্যবস্থাপত্র দিয়েছেন আপনারা ঠিক সেভাবেই ওষুধটি গ্রহণ করবেন। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কাঁপুনি, মাথা ব্যথা, অধিক হৃদস্পন্দন এবং বুক ধড়ফড়ানি দেখা দিতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আপনার ডাক্তার যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন অথবা নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে ব্রণের ঝুঁকি ঝুঁকির সাথে সম্ভাব্য লাভের বিষয়টি যাচাই করে এই ওষুধ গর্ভাবস্থায় ব্যবহার করা।